চলতি বছরের এসএসসি পরীক্ষায় যারা সাফল্যের সহিত কৃতকার্য হয়েছ, তোমাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক চড়াই উতরাই পেরিয়ে অনেক কষ্ট করে তোমরা আজকে সাফল্যের মুখ দেখেছ। সেই সাথে সাথে তোমরা তোমাদের পিতামাতা এবং অভিভাবকের মুখ উজ্জ্বল করেছো। তাই তোমাদের আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু যে সকল শিক্ষার্থী তাদের মনের মতন রেজাল্ট করতে পারোনি, যারা এ প্লাস আশা করেছো তারা এ প্লাস পাওনি, বা বিভিন্ন গ্রেডে যারা আশায় ছিলে তোমাদের মনের মতন রেজাল্ট হয়নি, তোমাদের দুঃখ করার কোনো কারণ নেই। কারণ আগামীকাল থেকেই শিক্ষা বোর্ডগুলো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন গ্রহণ করবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীর মনের মতন রেজাল্ট হয়নি বা ফেল নম্বর এসেছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করলে যদি তোমাদের খাতা দেখায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তাহলে সেগুলো সংশোধন করে তোমাদের পুনরায় রেজাল্ট ঘোষণা করা হবে। তাই যাদের মনের মতন রেজাল্ট হয়নি, তোমরা দুঃখ করো না, তোমরা বোর্ড চ্যালেঞ্জের প্রিপারেশন নাও। যে সমস্ত বিষয়ে তোমাদের সন্দেহ হচ্ছে যে এইগুলো আমাদের ভালো পরীক্ষা দিয়েছি কিন্তু মার্ক কম এসেছে, সেই সাবজেক্টগুলো তোমরা চ্যালেঞ্জ করতে পারো। প্রতি সাবজেক্টে একশো পঞ্চাশ টাকা করে ফি লাগবে এবং টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে হবে। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো কীভাবে তোমরা board challenge বা ফল পুনর্নিরীক্ষণের আবেদন করবে। তো আবারও যে সকল শিক্ষার্থীর পরীক্ষা ভালো হয়েছে তাদের অভিনন্দন জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।